আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এসেছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা হাটে। একদম রিজনেবল প্রাইজের মধ্যে পাকড়া প্রিন্টের লাল টকটকে শাহিওয়াল জাতের গরু এবং নেপালি গীর জাতের গরু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। খামারে পালার জন্য খুব সুন্দর সুন্দর গরু এসছে আজকে। কথা বলবো একজন বিক্রেতার সাথে, তিনি কি কি জাতের গরু নিয়ে আসছেন সেটা সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার কাছে দেখতে পাচ্ছি এই যে পাকড়া প্রিন্টের গরুটা নিয়ে খুব নড়াচড়া হচ্ছে আজকের হাটে।
হ্যাঁ হ্যাঁ
বলা চলে একটা আকর্ষণীয় গরু, পালার গরু তো।
বলেন। জি পালার গরু।
এটা সহ মোট কয়টা নিয়ে আসছেন?
এটা তিন পিস গরু আনছি।
তিনটা নিয়ে আসছেন, এটা সবচেয়ে ছোট।
জি জি।
আচ্ছা, কোন জাতের এটা?
এটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল গরু।
সিন্ধি শাহিওয়াল জাতের গরু। এই গরুটার বয়সটা কতটুকু হয়েছে?
এখনো দাঁত পড়ে নাই, দাঁত পড়ে যাবে অল্প সময়।
দাঁত পড়ে নাই, তবে দাঁত পড়তে বেশি সময় লাগবে না।
না,
দর্শক, এটা দাঁত এখনো পড়ে নাই, তবে দাঁত পড়তে বেশি সময় লাগার কথা না। আর এই কালেকশনটা কতটুকু কেমন কি ওজন ধারণা করেছেন আপনি?
পৌনে পাঁচ মণ।
পাঁচ মনে দশ কেজি কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
দাম কেমন হাঁকছিলেন আজকের হাটে?
দাম চাইছি পঁচাত্তর হাজার চাচ্ছি, এক লাখ পঁচাত্তর চাচ্ছি,
এক লাখ পঁচাত্তর চাচ্ছিলেন, একশো পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
সুযোগ সুবিধা থাকে।
আছে আছে অল্প।
চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের দ্বিতীয় গরু দেখতেই পাচ্ছেন, পাকড়া প্রিন্টের যেই গরু নিয়ে আমি বলছিলাম কথা, এটা নিয়ে সবচেয়ে বেশি কথাবার্তা হচ্ছে, দর্শকও দেখতে পাচ্ছি অনেক দেখছে। এটার জাতটা কি ভাই?
এটা শাহিওয়াল ভাই, সিদ্ধি শাহিওয়াল।
সিন্ধি শাহিওয়াল। এটার কি কান ঘোরানো, মাথা উল্টানো, এটা তো গিরের ক্রস আছে।
হ্যাঁ আছে এটা। আচ্ছা আচ্ছা, গিরের কস আছে, গিরের কস।
গিরের ক্রস না থাকলে প্রিন্টও তো থাকবে না।
হ্যাঁ, প্লেন থাকবে না।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কন্ডিশন কি?
এটা দাম চাইলে পরে দুশো দশ চাচ্ছি, চাবো না, ষাটের নিচে হবে না, ষাটের উপর যাবে।
এক লাখ ষাটের উপরে যাওয়া লাগবে।
যাবে, দাঁত পড়বে অল্প দিনের মধ্যে।
দাঁত কি হয়েছে? অল্প দিনে পড়বে। এটা ওজন কতটুকু হবে?
এটা সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মনের উপরে। আচ্ছা আচ্ছা, এক লাখ এক লাখ ষাটের এক টাকা হলে উপরে যাওয়া লাগবে, তার নিচে হবে না।
জি জি জি।
খুবই ভালো লাগলো, একদম সলিড কথাবার্তা যে ভাই দুইশো বিশও চাওয়া যাবে, দশও চাওয়া যাবে, কিন্তু এক লাখ ষাটের এক টাকা নিচে হবে না, খুব উপরে যাইতে হবে কিছুটা হলেও।
না,
চলে যাবো তিন নাম্বার কালেকশন আপনার, লাল টকটকে আরো একটা সুন্দর সাইজের গরু। কি জাতের এটা?
এটা সিদ্ধি সাইওয়াল ভাইয়া।
সিন্ধি শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন কি হয়েছে এটার?
বয়স একটা পাশ পড়েছে ভাই।
একটা পাশ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক এই গরুটার একটা দাঁত পড়েছে, এখন পর্যন্ত খুব সুন্দর মান গঠন রয়েছে, আগামীতে আরো বাড়বে আশা করা যায় নাকি?
জি জি জি।
কতটুকু ওজন আছে এটা আগের থেকে বেশি রকম?
এটা এটা ছয় গুণ আছে।
ছয় মণ হয়ে যাবে।
জি জি।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজের গরু, ছয় মণ ওজন হতে পারে। এটার দাম কত যাচ্ছেন, বেচা কেনা কত?
এটা দাম তাহলে তো দুশো দশটা আছে, চাবো না হোক, ওর দাম নেবো একদম, কোনো দাম দরের মধ্যে দেওয়া যাবে না। সাতান্ন হলে দিয়ে দেবো, সাতান্ন হলে দিয়ে দেবো।
এক লাখ সাতান্ন হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা, এটার ওজন বেশি, আগেরটার ওজন কম, ওটার দাম বেশি হওয়ার কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, ওটা মান যাতে ভালো বেশি এর থেকেও।
মান জাত সবকিছু মিলে ভালো আছে। দর্শক, এটার ডাবল নাভি কম্বল সবচেয়ে বেশি বড় এবং গঠনও ভালো, এটারও ভালো, তবে এটার থেকে আগেরটা বেশি ভালো। এক লাখ সাতান্ন, এক লাখ ষাট, আর ওইটা দিয়েছেন
চল্লিশ
চল্লিশ। যদি কেউ নিতে চায় আপনার মোবাইল নাম্বার আছে?
আছে আছে আমার নাই মিজান এটা।
নাম্বারটা বলেন। আচ্ছা, আপনার নাম্বার আপনি বলতে পারবেন না, আপনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার কাছ থেকে নিয়ে দর্শকের যদি পছন্দ হয় আপনার সাথে যোগাযোগ করবে।
জি জি।
আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।